ডিম রান্না করার আগে ডিমের মধ্যে এভাবে এক চিমটি লবণ দিন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পরে আপনার নিজেরাই অনেক বেশি চমকে উঠবেন। এটা ভেবে আশ্চর্য হবেন যে ডিমের মধ্যে লবণ দিলে এত কঠিন কাজও কিভাবে সহজ হয়ে যায়। তো যখনই আপনারা ডিমটা রান্না করবেন তখনই সেই পানির মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়ে দিবেন। এতে করে যেটা হবে, আপনি ডিমটা দেখবেন অনেক সহজে সেদ্ধ হয়ে যাবে। তাছাড়া ডিমটা যখন আপনি খোসা ছাড়াতে যাবেন তখন দেখতে পাবেন খোসা ছাড়াতে গেলে ডিম কোনো প্রকার ছিলে যাবে না, অনেক ভালোভাবে খোসাটা ছিলে যাবে। বাজার থেকে আপেল কিনে খাওয়ার আগে আপেলের উপর এক চিমটি হলুদ রাখুন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পরে কিন্তু মুহূর্তের মধ্যে আপনার জীবন পাল্টে যাবে। এটি কিন্তু খুবই কার্যকরী এবং গোপনীয় টিপস। আপনার আশেপাশের কেউই চাইবে না আপনি এই টিপসটি জানুন, 100 ভাগ মানুষের কিন্তু অজানা এই টিপসটি। তো এখানে বাজার থেকে আপেল কিনে খাওয়ার আগে যেটি করবেন, প্রথমে একটি পানি নিয়ে নেবেন, তারপর নিয়ে নেবেন এক চিমটি পরিমাণে হলুদ। পানি আর হলুদ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর আপনারা যে আপেলটি খাবেন সেই আপেলটি যেটি করতে হবে সেটি হলো এই হলুদ মেশানো পানিতে কিন্তু কিছু সময় ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার পরে আপনারা আপেলটি খাবেন, কারণ বাজার থেকে অনেক সময় আপেল কেনার পরে আপেলের মধ্যে পোকা থাকে, তারপর নানান ধরনের ফরমালিন কিন্তু দেওয়াই থাকে। এভাবে আপেল খেলে আর আপেলে কোনো জীবাণু থাকবে না। বাজার থেকে ডাউল কিনে এনে রান্না করার আগে ডাউলের মধ্যে দুইটা তেজপাতা এভাবে রেখে দিন। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পর আপনারা অনেক বেশি চমকে যাবেন। আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ডাউলের মধ্যে তেজপাতা রাখলে কি এমন আশ্চর্যকর জিনিস ঘটবে? ডাউলের মধ্যে তেজপাতা রাখলে আপনার জীবন বদলে যাবে, তার সঙ্গে বেঁচে যাবে আপনার অনেকগুলো টাকা। এই টিপসটি খুবই গোপনীয়, কেউই চাইবে না এই টিপসটি আপনি জানুন। এই টিপসটি জানার পরে আপনিও কিন্তু এরপর থেকে ডাউল কিনে এনে তারপর দুইটি তেজপাতা রাখতে কিন্তু বাধ্য হবেন। ডাউলের মধ্যে তেজপাতা রাখলে যে আশ্চর্যকর জিনিস ঘটে সেটা হলো, অনেক সময় দেখা যায় যে বাজার থেকে আমরা অনেক বেশি পরিমাণে ডাউল কিনে ফেলি, বাসায় এনে কিছুদিন রাখার পর দেখা যায় যে ডাউলের মধ্যে কালো বা সাদা কালারের পোকা হয়ে যায় বা ডাউলগুলো পাউডার পাউডার হয়ে যায়। আপনারা যদি এভাবে দুইটা তেজপাতা রেখে ডাউলের যে কৌটা বা যে কোনো প্যাকেটে যদি এভাবে রেখে দেন তাহলে কিন্তু আপনার ডাউলে কোনো প্রকার পোকা হবে না, এমনকি ডাউল কোনো প্রকার পাউডার পাউডার হবে না। এই টিপসটি বাসায় একবার জন্য হলেও কিন্তু ট্রাই করবেন, এটি অনেক উপকারী একটা টিপস।
তেলের মধ্যে এই জিনিসটা মেশান, আপনার 6 মাসের সংসার খরচ বেঁচে যাবে। এভাবে যদি আপনারা তেল ব্যবহার করেন, 1 কেজি তেল দিয়ে আপনি 6 মাস চালাতে পারবেন। এখনকার সময় কিন্তু তেলের বাজারটা অনেক বাড়তি, এই সময় কিন্তু তেল কিনে খাওয়াটা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আপনি যদি 1 কেজি তেলের বোতল কিনে এনে তার মধ্যে কিছুটা পরিমাণে লবণ মিশিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু তেলের ঘনত্বটা বেড়ে যাবে। এর ফলে আপনি মাছ বা মাংস যেটাই ভাজেন না কেন তেলের পরিমাণ কিন্তু খুবই কম লাগবে। গোশত রান্না করার সময় সামান্য একটু চিনি দিন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে, আপনারা নিজেরা অনেক বেশি আশ্চর্য হয়ে যাবেন। অনেক সময় দেখা যায় যে আমরা গোশত রান্না করতে গেলে কিন্তু গোশতটা সেদ্ধ হয় না, রান্না করতে কিন্তু অনেক বেশি সময় লাগে। এভাবে গোশত রান্না করার সময় সামান্য একটু চিনি দিয়ে রান্না করবেন, গোশতটা অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। রুটি বানানোর সময় সামান্য একটু পরিমাণে তেল দিন, এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখলে কিন্তু আপনারা অনেক বেশি অবাক হয়ে যাবেন। এভাবে যদি আপনারা রুটি বানান তাহলে কিন্তু আপনাদের কোনোদিনও হোটেল থেকে রুটি কিনে খেতে হবে না। অনেক সময় দেখা যায় যে আমরা রুটি বানালে রুটিটা অনেক শক্ত হয়ে যায়, রুটির মধ্যে যদি কিছুটা পরিমাণে তেল দিয়ে এভাবে রুটি বানান, রুটি কিন্তু কখনোই শক্ত হবে না, হোটেলের মতো হবে।
বাজার থেকে চাউল কিনে তার মধ্যে দুইটা তেজপাতা রাখুন। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পরে কিন্তু আপনারাও এ কাজ করতে বাধ্য থাকবেন। এটি করার সঙ্গে সঙ্গে আপনার সংসার খরচ বেঁচে যাবে। বাজার থেকে অনেক পরিমাণে চাউল আনলে দেখা যায় যে চাউলের মধ্যে সাদা বা কালো কালারের পোকা দেখা দেয়। এভাবে যদি চাউল কিনে এনে তার মধ্যে দুইটা তেজপাতা আপনারা রেখে দেন, তাহলে কিন্তু আপনি যতদিন পর্যন্ত চাউল ঘরে রাখুন না কেন আপনার চাউলে কোনো প্রকারে কিন্তু পোকা ধরবে না। তাছাড়া অনেক সময় দেখা যায় যে চাউলটা কিন্তু অনেক বেশি পরিমাণে গন্ধ হয় বা চাউলটা কিন্তু পাউডার পাউডার হয়ে যায়। এভাবে যদি তেজপাতা আপনারা রেখে দেন তাহলে কিন্তু আপনার চাউলে কোনো প্রকার গন্ধ হবে না, এমনকি চাউলটা একদমই পাউডার পাউডার হবে না। অবশ্যই এই টিপসটি বাসায় একবার হলেও ট্রাই। কাঁচকলা রান্না করার আগে তার মধ্যে এক চিমটি হলুদ দিন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পরে আপনারা নিজেরাই অনেক বেশি অবাক হয়ে যাবেন। এটা আগে কেন জানেননি সেটার জন্য কিন্তু আফসোস করবেন। তো বাজার থেকে যখন কলা আমরা কিনে নিয়ে আসি, কলাটা যখন কেটে আমরা রান্না করি, রান্না করার সময় দেখা যায় যে কলাটা অনেক বেশি কালো হয়ে যায়। তো এভাবে যদি আপনারা হলুদ দিয়ে তারপর যদি সেদ্ধ করে সেই পানিটি ফেলে দেন তাহলে কিন্তু কলা রান্না করার পরে কখনোই আর কালো হবে না। এটি কিন্তু খুবই কার্যকরী। যখন কলা রান্না করবেন তখন একবার হলেও কিন্তু এই টিপসটি ফলো করবেন। আর হলুদ দেওয়ার ফলে কিন্তু কলার যে কালারটা সেটা কিন্তু অনেক সুন্দর আসবে। চিনি কৌটাতে রাখার আগে তার মধ্যে অবশ্যই কয়েক দানা লবঙ্গ দিন। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখার পরে আপনারা নিজেরাই অনেক বেশি চমকে যাবেন।
এতদিন কেন
এই টিপসটি জানেননি তার জন্য কিন্তু আফসোস করবেন। এভাবে চিনির মধ্যে লবঙ্গ কয়েকটা রেখে দিলে আপনার বেঁচে যাবে অনেকগুলো টাকা, তার সঙ্গে আপনার শরীরেরও হবে অনেক উপকার। তো অনেকের মনে এখন প্রশ্ন জাগতে পারে, চিনির মধ্যে লবঙ্গ রাখলে কি এমন আশ্চর্যকর জিনিস ঘটতে পারে?
বেশিরভাগ
বেশিরভাগ সময় দেখা যায় বাজার থেকে চিনি কিনে আনার পরে চিনির মধ্যে কিন্তু অতিরিক্ত পিঁপড়া ধরে। এভাবে যদি আপনারা কৌটাতে ঢেলে রাখার আগে তার মধ্যে কয়েক দানা লবঙ্গ রেখে দেন, তারপরে কিন্তু দেখবেন আপনার চিনিতে কোনো প্রকার পিঁপড়া আসবে না, এমনকি চিনি কোনো প্রকার ঘেমে যাবে না। আবার যারা চা খেতে পছন্দ করেন, যাদের ঠান্ডার সমস্যা আছে, তারা যদি এভাবে চিনির মধ্যে লবঙ্গ রেখে সেটা দিয়ে চা বানিয়ে খান, সেক্ষেত্রে কিন্তু আপনার ঠান্ডার সমস্যাটাও চলে যাবে। এভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখুন, আপনার চিনিতে আর কখনোই পিঁপড়া ধরবে না। আলু রান্না করার আগে আলুর মধ্যে এক চিমটি লবণ দিন। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখলে কিন্তু আপনারা অনেক বেশি চমকে যাবেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, আলুর উপর লবণ দিলে কি হয়? আলুর উপর লবণ দিলে এমন এক আশ্চর্যকর জিনিস হয় যেটি দেখার পরে আপনার সংসার জীবন কিন্তু পাল্টে যাবে। এরপর থেকে আপনি যখনই আলু রান্না করবেন তখনই কিন্তু আলুর উপর এভাবে লবণ দিতে বাধ্য থাকবেন। অনেক সময় দেখা যায় যে আমরা আলু রান্না করতে গেলে আলুটা কিন্তু ভালোভাবে সিজতে চায় না, বা অথবা দেখা যায় যে আলুর যে খোসাটা ওটা ছাড়ানো কিন্তু অনেক বেশি কষ্ট হয়ে যায়। এভাবে যদি আপনারা আলুর মধ্যে একটু লবণ দিয়ে তারপর সিদ্ধ দেন তাহলে কিন্তু আপনার আলুটা অনেক বেশি সিদ্ধ হবে, তার সঙ্গে কিন্তু আলুর যে খোসা ছাড়ানো সেটাও কিন্তু অনেক বেশি সহজ হবে। হাতের তালুতে এক কোয়া রসুন রাখুন, তারপর দেখুন কি ঘটে। এমন এক আশ্চর্যকর জিনিস ঘটবে যেটি দেখলে কিন্তু আপনার জীবন বদলে যাবে, তার সঙ্গে কিন্তু বেঁচে যাবে আপনার লক্ষ লক্ষ টাকা।
এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হাতের তালুতে এক কোয়া রসুন রাখলে কি এমন ঘটে? হাতের তালুতে যদি এইভাবে আপনারা এক কোয়া রসুন নিয়ে রাখেন তাহলে কিন্তু আপনার জীবনধারা একদমই বদলে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক কোয়া রসুন নিয়ে নিয়েছি। এখানে কিন্তু আমি একটু বড় সাইজের এক কোয়া রসুন নিয়ে নিয়েছি। আর রসুনের মাথাটা কিন্তু একটু ছিলে নিয়ে তারপর হাতের তালুতে এইভাবে কিন্তু কিছু সময় ঘষে নিতে হবে। এভাবে যদি আপনারা এক কোয়া রসুন নিয়ে হাতের তালুতে কিছু সময় ঘষে নেন, আপনাদের মাথা ব্যথা, ঠান্ডা, কাশি, তার সঙ্গে যাদের মাইগ্রেনের সমস্যা আছে সেটি কিন্তু চিরতরে চলে যাবে। যারা অতিরিক্ত মাথা ব্যথা এবং ঠান্ডার কারণে ঘুমাতে পারছেন না তারা কিন্তু অবশ্যই ঘুমানোর আগে এই কাজটি করবেন, অনেক কাজে দিবে।
তেলের মধ্যে এই জিনিসটা মেশান, আপনার 6 মাসের সংসার খরচ বেঁচে যাবে। এভাবে যদি আপনারা তেল ব্যবহার করেন, 1 কেজি তেল দিয়ে আপনি 6 মাস চালাতে পারবেন। এখনকার সময় কিন্তু তেলের বাজারটা অনেক বাড়তি, এই সময় কিন্তু তেল কিনে খাওয়াটা অনেক বেশি কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। আপনি যদি 1 কেজি তেলের বোতল কিনে এনে তার মধ্যে কিছুটা পরিমাণে লবণ মিশিয়ে রাখেন, সেক্ষেত্রে কিন্তু তেলের ঘনত্বটা বেড়ে যাবে। এর ফলে আপনি মাছ বা মাংস যেটাই ভাজেন না কেন তেলের পরিমাণ কিন্তু খুবই কম লাগবে।